এই মাহফিলটা যদি 5ই আগস্টের আগের মাহফিল হতো, বিশ্বাস করেন এই মাহফিলের অনুমতি নিতে গিয়া মুসলিম নামদারি কিছু মুনাফেকদের কাছে বারবার বারবার করে যাওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? সকালে একবার, বিকালে একবার, অনুমতি হবে না, দেশকাল ভালো না। কথা বলুন। ভাইজান বলতেছিলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই কালীগঞ্জের অনেক মাহফিলে আমি গোপনে ওসি সাহেবের সাথে আমাকে দেখা করতে হয়েছে। এক মাস আগে বক্তার আইডি কার্ড জমা দিতে হয়েছে, কোন দলের বক্তা, কোন জাতের বক্তা, কি কথা বলবেন। শুধু তাই নাই, স্বাধীন এই বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে, শাহপরানের বাংলাদেশে, 10 লক্ষ শ্রেষ্ঠ কোরআনের হাফেজের বাংলাদেশে একটা কোরআনের মাহফিলের অনুমতি নিতে গিয়া 5,000, 10,000, 20,000 টাকা অনেক বেঈমানের পকেটেও গুঁজে দেওয়া লেগেছে। তারপরেও আমরা বক্তারা নিরাপদ ছিলাম না। তারা স্টেজের পরে এসে একেবারে কিরমান কাতিবিনীর মতো বসে থাকতো আমাদের দিকে। যেই তাদের চরিত্রের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, দলের বিরুদ্ধে কোনো কথা হতো, সাথে সাথে কাউন্টার দিয়া বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নেওয়া হতো, কুত্তা বিড়ালের মতো অপমান করে। কথা বলুন ঠিক কিনা? বেশি দূরে নয়, আপনাদের এই শ্যামনগর মৌতলায় সাইদ মেহেদী কোরআনের সত্য কথাগুলো বলার কারণে আমাকে কুত্তার মতো অপমান করেছিল মাহফিলে। আমি সেই আল্লাহর বান্দাদেরকে খুঁজতেছি, তোমরা আজকে কোথায়? সাহস থাকলে তোমার আজকে পাউখালি এই মাহফিলে আসো, এই যুব সমাজের মাহফিলে এসে কাউন্টার দাও, বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নাও, এখানে এসে কথা বলো। এই তৌহিদি জনতা জুতা পিটা করে সাইজ করে ছেড়ে দেবে, জুতা পিটা করে সাইজ করে ছেড়ে দেবে। আমার মুসলমান মামার দিকে দেখান, তাহলে আমরা সকলে খুশি না বেজার? এরকম খুশি হলে হবে না, চিল্লায় বলেন খুশি না বেজার? তাহলে প্রথমে আমার সাথে সঙ্গীতের ভাষায় বলতে হবে, আল্লাহ তোমার দরবারতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া। কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা বলেন? কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া।
স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া। জোরে কোন ঠিক কিনা? তারপরে দুই একজন বলে আপা চট করে ঢুকে পড়বে। হ্যাঁ, আপা চট করে ঢুকে পড়বে, আর আমরা আপাকে মেহমানদারি করার জন্য বিমানবন্দরে দাঁড়িয়ে থাকবো। তবে আপার মেহমানদারি বাংলার জমিনে কোনো হোটেলে হবে না, আয়না ঘরে হতে পারে। জোরে বলেন কোন জায়গায়? আয়না ঘরে। তাহলে আজকের আমরা এই মাহফিলে সকলে খুশি। আর একবার বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহর প্রশংসার পরে দুরূদ আর সালাম পেশ করছি সে নবী পাকের জন্য, যার নামের পরে একবার দুরূদ পড়লে 10টা সগীরা গুনাহ মাফ হয়, 10টা রহমতের দরজা খুলে যায়। তিনি আর কেহ না, আপনার আমার নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির মহানায়ক, আশরাফুল মাখলুক সরদার দো আলম, লাঞ্ছিত বঞ্চিত নির্যাতিত জনপদে মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তির সংকীর্ণ মডেল, অহিংস রাজনীতির সুবক্তা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি বীর মধ্যে মুজাহিদদের জন্য, যাদের জীবন রক্ত ত্যাগের মহিমায় আজ আমরা জালেমের জুলুম থেকে মুক্তি পেয়েছি। কথা বলুন ঠিক কিনা? মীর মুগ্ধর শহীদ আবু সাইদ সহ এই কালীগঞ্জের সোনার ছেলেরা যারা বুকের তাজা রক্ত দিয়েছেন, স্বৈরাচারের স্বৈরাচারকে তারা বিদায় করেছে, বাংলার মানুষকে মন করে কোরআনের কথা শোনা এবং বলার ব্যবস্থা করেছেন। এ আল্লাহ, ওদের কবরের সাথে আর জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। সকলে বলো না আমিন, আর জোরে বলো না আমিন। বন্ধুরা আমার, লিফলেট কি হলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বসেন, সমস্যা নাই। আমার বন্ধুগণ, আমার একটি অভ্যাস হলো আমি আলোচনা করার আগে হ্যান্ডবিলটা হাতে নিয়ে দেখি মাহফিলটার নাম কি। কোনোখানে নাম দেয়া হয় waz মাহফিল, আবার অনেক জায়গায় নাম হয় সিরাত মাহফিল, অনেক জায়গায় ইসালায় সোয়াব মাহফিল, দোয়া মাহফিল, হালকা জিকিরের মাহফিল। আবার আজকে আপনারা লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল। সবাই বলেন তো এখানে কি লেখা হয়েছে? তাফসিরুল কোরআন মাহফিল। তবে আমার আত্মবিশ্বাস, এই কালীগঞ্জের মানুষ, এই পাওখালি মানুষ রাত জেগে বক্তা চেহারা দেখার জন্য আসে নাই, খিচুড়ির প্যাকেট আর বিরিয়ানির প্যাকেটের লোভে এরা আসে নাই। নিঃসন্দেহে তাফসির মাহফিল, এরা কোরআন থেকে কথা শুনতে এসেছে।
ঠিক বললাম না ভুল বললাম? ঠিক। এনারা কোরআন থেকে কথা শুনতে এসেছে। তবে বিশ্বাস করেন, যখন আমি তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখি, তখনই আমার এই বাংলাদেশের এক কিংবদন্তি আল্লামার কথা মনে পড়ে যায়। কি কারণে মনে পড়ে জানেন? 17টা বৎসর আমি আসাদুজ্জামান ওয়াজের জগতে, এই 17 বৎসর জাতি আমার কাছ থেকে কি পেয়েছেন, আমি জাতিকে কি দিয়েছি জানি না। তবে আমার বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্য আল্লাহ পাক তাফসীর করার জন্য এক অবিসংবাদিত নেতা আমাদের কাছে পাঠিয়েছিলেন, কিংবদন্তি আল্লামা সাইদিকে। কথা বলুন ঠিক কিনা? যার জীবনে সর্বপ্রথম তাফসীর মাহফিল চট্টগ্রাম প্যারেড ময়দানে, বলেন তো কোন জায়গা? চট্টগ্রাম প্যারেড ময়দানে আল্লামা সাইদির জীবনে প্রথম মাহফিল, এবং উনি শুরু করেছিলেন কোরআনের প্রথম সূরা, সূরা ফাতিহা দিয়া। 5 দিন ব্যাপী তাফসীর করেছেন আল্লামা সাইদি। শেষের দিন 1 নয় 2 নয় 46 জন হিন্দু আর নিজেকে ঠিক রাখতে না পেরে আল্লামা সাইদির হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও পাওখালির মুসলমানেরা, গোটা বাংলাদেশের সব ভাইরাল বক্তাদের ওয়াজ শুনবেন আর আল্লামা সাইদির বয়ান শুনবেন, মনে হবে 12 বছরের এক একটা ওয়াজ গতকালকে এক একটা নতুন মেসেজ আমাদের জন্য দিয়ে গেছে। আল্লামা সাইদির একটা মেসেজ এখনো মনে পড়ে, অত্যাচার, জুলুম আর নির্যাতন বন্ধ করো। এখনো সময় আছে, মনে রেখো, ক্ষমতার চাকা চিরস্থায়ী থাকে না, ঘুরতে থাকে। সময় একদিন আসতে পারে, এমন একটা সময় আসতে পারে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। সত্য তাই। সারাটা জীবন যারা বোরকার বিরুদ্ধে কথা বলেছে, পদ্মার বিরুদ্ধে কথা বলেছে, আজকে পালানোর জন্য দুই একজন বউর সেই বোরকা ভরতেছে। সারাটা জীবন যারা দাড়ি আর টুপির বিরুদ্ধে কথা বলেছে, আজকে পালানোর জন্য অনেকেই দাড়ি রাখা শুরু করেছে। ঠিক কিনা বলেন? আমার মুসলমান বন্ধুগণ, এজন্য তাফসীর শুরু করতেছি। আপনাদের মনোযোগটা আমি আমার দিকে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আপনারা একটু প্রস্তুতি নেন, গলায় যদি একটু জড়তা থেকে কেসে বসেন। এবার আমার দিকে তাকান, আপনাদের মনোযোগ আছে তো? আমার সাথে পড়েন, যাতে তাফসীর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা, এ তো সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এ তো সেই কিতাব, শ্রেষ্ঠ পরশ পাথর, শ্রেষ্ঠ মুক্তির বাণী, শ্রেষ্ঠ আলোর দিশারি, শ্রেষ্ঠ শান্তির পথ, সংস্কার জগতের উৎকৃষ্ট সংবিধান, যেটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা হলো দুনিয়ার মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, জিন্দাবেস্তা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যত ধর্মীয় গ্রন্থ আছে তামাম পৃথিবীর প্রত্যেকটা লেখক গবেষক আমার বন্ধুগণ, তারা কিন্তু তার গ্রন্থের কাছে এভাবেই চ্যালেঞ্জ, গ্রন্থ নিয়ে চ্যালেঞ্জ করতে পারে নাই যে ভুল নাই। শুধুমাত্র আসমানের মালিক মহারব্বুল আলামিন তার এই কোরআন নিয়ে চ্যালেঞ্জ করেছেন, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এ বিশ্বাস আমাদের আছে না নাই? সবার আছে। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ দেন। 2021 সালের 11ই মার্চ আমাদের বাংলাদেশে একটা গোষ্ঠী আছে, এদের নাম হলো শিয়া। আমার সাথে নামটা বলেন কি? এই শিয়াদের চেয়ারম্যান নিজেকে মুসলমান বলে দাবি করে, নামটা হলো ওয়াসিম রিজভী। এই কুলাঙ্গার কোরআনুল কারিমটা হাতে নিয়া লাল একটা কলম দিয়া এই কোরআন থেকে 26টা আয়াত মুছে দিল, নষ্ট করে দিল। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? কয়টা আয়াত কোরআন থেকে মুছেছে? পাওখালির মুসলমানেরা, এই শিয়াদের চেয়ারম্যান ওয়াসিম রিজভী এই কুলাঙ্গার কোরআনুল কারিমটা হাতে নিয়ে ভারতের সুপ্রিম কোর্টে গিয়া আইনজীবীদের ডেকে বলেছেন, এ ভারতের আইনজীবীরা, আমি একটা মামলা করতে চাই। বলে নাম ঠিকানা বলেন, নিজের পরিচয় দিল। তারা বলল বাদীর নাম কি? উনি বলেন বাদীর নামটা হলো কোরআন। আইনজীবীরা অবাক হয়ে বলে, আপনি না মুসলমানের সন্তান, কোরআনের বিরুদ্ধে কেন মামলা করবেন? ওয়াসিম রিজভী বলল, আল্লাহর নবী যখন চলে গেছে, হযরতে আবু বক্কর আর হযরতে উমার আর হযরতে উসমান, এই তিনজন ষড়যন্ত্র করে কোরআনের মধ্যে 26টা নকল আয়াত ঢোকাইছে। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
ওয়াসিম রিজভী বলল, আমি প্রয়োজনে হাই কোর্টে যেতে চাই, প্রয়োজনে আন্তর্জাতিক কোর্টে যেতে চাই, তারপরে কোরআন থেকে 26টা আয়াত বাদ দিতে হবে। এ পাউখালীর মুসলমানেরা আপনারা বলেন, আল্লাহর বান্দা হয়ে আল্লাহর জমিনে বসে আল্লাহর বাণী কোরআন থেকে যিনি 26টা আয়াত বাদ দিতে চায়, সবাই বলেন তার জন্মের সমস্যা আছে না নাই? কোন 26 আয়াতের নামে মামলা করবেন? ওয়াসিম রিজভী দলিল দিল, সূরাতুন নিসার থেকে হলো 3টা। সবাই বলেন কয়টা? সূরা নিসার থেকে হলো 3টা, সূরা মায়েদার থেকে হলো 4টা, সূরাতুত তাওবার থেকে হলো 9টা, সূরা আনফাল থেকে হলো 3টা, সূরাতুস সাজদার থেকে একটা, সূরা আম্বিয়ার থেকে একটা, সূরা আহজাব থেকে একটা, সূরা হামিম সাজদার থেকে 2টা, সূরা ফাতার থেকে একটা, আর সূরা তাহরিম থেকে হলো একটা। এই মোট 26খানা আয়াত কোরআনুল কারিমে থাকবে না, আমি রাখতে চাই না। আমি যেখানে যাই না কেন, জীবনের শেষ রক্ত যতক্ষণ শরীরে আছে, দেহে আমার কল্লা আছে, আমি মামলা করে কোরআন থেকে এই আয়াতগুলা বাদ দিতে চাই। একবার চিল্লায় বলা যাবে কি নাউজুবিল্লাহ? মামলাটা রেকর্ড করা হলো, গুনে গুনে এক মাস পরে রায় হবে ভারতের কোর্টে, কোরআনে 26 আয়াত থাকবে কি থাকবে না। তামাম পৃথিবীতে যখন এই কথা ছড়িয়ে পড়ল, আমার বাংলাদেশে অনেক মিছিল হলো, মানববন্ধন হলো, ওয়াসিম রিজভীর বিরুদ্ধে অনেক কথা হলো। যেদিন রায় হবে, ভারতের কিছু মোড়লেরা এক জায়গায় বসেছে যে মুসলমানের কোরআন থেকে 26 আয়াত বাদ দিলে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই কথা যখন ফাঁস হয়েছে মিডিয়ায়, একজন সবার আগে বলতেছেন, শোন, মুসলমানের কোরআন হলো মৌমাছির চাকের মতো, আস্তে করে বসে গেলে মধু পাওয়া যায়, কিন্তু মৌমাছির চাকে কেউ যদি ঢিল মারে ওর কিন্তু আর উপায় থাকে না। কথা বলেন ঠিক কিনা? আর একজন উঠে বলতেছে, শোন, গরুর গোস্ত খাওয়ার অপরাধে ওদের রিমান্ডে দিয়ে এসে সহ্য করেছে, ওদের নবীকে লুচ্চা বলে গালাগালি করেছে, মুসলমান মাথা পেতে মেনে নিয়েছে, হাজারো মুসলমানদেরকে অন্যায়ভাবে তাড়িয়ে দিয়েছি সহ্য করেছে, বাবরি মসজিদ ভেঙে মন্দির বানিয়েছি সহ্য করেছে, কিন্তু মুসলমানদের হার্টবিট কোরআন, মুসলমানদের নিঃশ্বাস কোরআন, মুসলমানদের কলিজায় এই কোরআন, এই কোরআন থেকে যদি 26টা আয়াত বাদ দেওয়া হয়, তামাম পৃথিবীর 200 কোটি মুসলমানের কলিজায় আগুন জ্বলবে দাও দাও করে, কাফের বেঈমান আর ওয়াসিম রিজভীকে কুত্তার মতো তাড়িয়ে মারবে, মুসলমান সহ্য করতে পারবে না, পারবে না, পারবে না। জোরে কোন ঠিক কিনা?
রায় হলো, ওয়াসিম রিজভী, কোরআনের বিরুদ্ধে মামলা করার কারণে তোকে 50,000 রুপি জরিমানা। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম কথা হলো, কোরআনের বিরুদ্ধে মামলা করেছিস, 50,000 রুপি তোকে জরিমানা দিতে হবে। 2 নম্বর হলো, 26টা আয়াত তো দূরের কথা, এই কোরআন থেকে একটা জের জবর নুক্তা পর্যন্ত কিয়ামতের আগে পরিবর্তন করতে কেউ পারবে না, কোনো মায়ের সন্তানের সাহস নাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। কারণ মুসলমানের বাচ্চা না, হিন্দুরা পর্যন্ত বলেছে, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আসে বিশ্ববারা অগণিত কোরআনের হাফেজ। ঠিক কিনা বলুন? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?